আমরা আজকে আসছি মিল্টন কিংসের উইলেন লেকে ঘুরতে। অবশ্য ঘুরতে না, একটু কাজ হচ্ছিল, আর সেই কাজের ভিতরে আবার আর এক কাজ পড়ছে, যেটা আপনাদের আপু এখন করতেছে। কি
আমি আমাদের বাড়ির
কি করতেছে এখন? কি?
এটা কই চলে গেল?
হ্যাঁ আসবে, এই তো হয়ে গেছে, কমপ্লিটেড।
কিন্তু আমি তো সাইন ওটা করিনি এখনো।
ওই যে সাইন একটা দিছো, ওই সবগুলো তো ওইটাই নিয়ে নেবে।
হ্যাঁ, ও
কি সাইন করলা তাই বলো?
এখানে যে আমাদের ফাইন্যান্স যেই ব্রোকার কোম্পানি, ওদের কিছু লাস্ট ফর্মালিটিস ছিল যেটা আমাদের ই সাইন করার দরকার ছিল। তো আমরা যেহেতু এখন বাইরে অনেক দূরে, মানে আমরা আমাদের বাসা থেকে মিল্টন কিংস আসছিলাম একটা কাজে, তো পরে ভাবলাম যে বাসায় যেতে যেতে অনেক লেট হয়ে যাবে, অফিসার করবে, অফিসার বন্ধ হয়ে যাবে, তো এই জন্য আমরা ই সাইন অপশন ছিল একটা, আমরা ই সাইন করে দিলাম।
অ্যাপ্লিকেশন ওরা আজকেই করবে, ডান।
তো এই যে চলে আসছে, অলরেডি মেইল আসছে, you have completed sign in. তো একটা মিশ্র প্রতিক্রিয়া। আজকে কয় তারিখ? আজকে হলো জুনের 21 তারিখ, আপনাদের ভাইয়ার বার্থডে।
আচ্ছা,
আপনাদের ভাইয়ার বার্থডে আজকে। এই যে এটা হচ্ছে 21st of June.
হ্যাঁ,
তো আপনাদের ভাইয়ার বার্থডে দিনে আমরা আসলে কোনো কিছুই ইয়ে করি নাই। এই যে দেখেন আমাদের অলরেডি ইয়ে চলে আসছে, আমাদের যেই ফাইন্যান্স ব্রোকার কোম্পানি সেখান থেকে মেইল আসলো কেবল যে আমাদের মানে সাইন ইন সব ডান। তো ওরা এখন এটা সাবমিট করবে।
অ্যাপ্লিকেশন সাবমিট করবে।
হ্যাঁ, তো এখন আমাদের তো অফার অ্যাকসেপ্ট হয়েছে বাড়ির আরো প্রায় 3 সপ্তাহ হয়ে যাচ্ছে, প্রায় 3 সপ্তাহ আগে বাসার এসব প্রসেসিং এর কাজ শুরু করছিলাম আমরা আরো প্রায় 8 মান্থ আগে, অলমোস্ট 8 মান্থ আগে। তো 8 মাস পরে গিয়ে আজকে আমাদের কেবল অ্যাপ্লিকেশন সাবমিট করার পর্যায়ে আমরা আসছি। এগুলো আসলে অনেক
এখনো আরো টাইম লাগবে।
অনেক প্রসিডিউরের ব্যাপার আছে এখনো মানে টাইম not fixed. আমরা এখনো বলতে পারবো না যে আসলে কবে বাড়ির চাবি হাতে পাবো, কবে সবকিছু অ্যাপ্রুভ হবে, কোনো কিছু ফিক্সড না। তবে হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সকল প্রশংসার মালিক আল্লাহ, যে এই গত 8 মাস ধরে আমরা মানে step by step, step by step যে প্রসিডিউরগুলো ছোট ছোট স্টেপ থেকে এখন প্রায় আমরা মেইন প্রসিডিউরে ঢুকে পড়ছি, সেই প্রসিডিউরগুলো আমরা করছি। এই জিনিসটা মানে প্রবাস লাইফে কেউ এরকম বাড়ি কিনবে, এই স্বপ্নটা মানে পূরণ হওয়া বা পূরণ হওয়ার এই স্টেপগুলো এক এক করে পার করা কি যে একটা ডিফিকাল্ট টাইম, এবং মানে নার্ভটা তখন কিরকম মানে কাজ করে এটা।
আমার কাছে কি মনে হচ্ছে, আমি যে দিন তোমাকে বললাম না, আমার ছোটবেলায় পরীক্ষার আগে এমন হয়তো
হ্যাঁ না, এটা অনেক স্ট্রেস, অনেক টেনশন, অনেক কাজ, অনেক কিছু, মানে এটার পেছনে আসলে অনেক কিছুর একটা ব্যাপার আছে। আর এদেশের সিস্টেম তো আপনারা কম বেশি সবাই জানেন যে লিগ্যাল ডকুমেন্টেশন, কাগজপত্র এগুলা কিভাবে টোনটাইট ভাবে ওরা পর্যবেক্ষণ করে এগুলো অ্যাপ্রুভ করে।
ওকে থাকা লাগে সব কিছু
তো আমাদের আসলে কেবলমাত্র বিদেশ লাইফের 4 বছর এখনো কমপ্লিট হয় না, 4 বছর অক্টোবরে কমপ্লিট হবে।
এখনো হয় নাই। June, July, August, September, October, এখনো 4 মাস পরে 4 বছর কমপ্লিট হবে
হ্যাঁ, মানে এখন তো জুনের 21 তারিখ, সেই হিসাবে আমরা আশা করছি হয়তোবা 4 বছরের আগেই, মানে 4 বছর শেষ হওয়ার আগেই ইনশাল্লাহ আমাদের বাড়ির চাবিটা হাতে পাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি চাই।
ইনশাল্লাহ।
ওই যে বললাম, আল্লাহ না চাইলে কোনো কিছু সম্ভব না। আপনারা অবশ্যই দোয়া করবেন। আমি হয়তো এর ভিডিওগুলো আরো পরে দিব, নিজেরা চেষ্টা করে যাচ্ছি, কারণ ওই যে বললাম যে বাড়ির চাবি হাতে না পাওয়া পর্যন্ত কোনো কিছু কনফার্ম না। সো কনফার্ম না হওয়া পর্যন্ত আসলে নিজেও ওইভাবে স্বপ্ন বুনতে চাচ্ছি না, আর কাউকে বলতেও চাচ্ছি না। আমি নিশ্চিত আমি যখন বলবো আপনাদের সবাইকে, আমার ভালোবাসার মানুষরা, আমার হ্যাঁ সবাই অনেক অনেক খুশি হবেন, অনেক দোয়া করবেন।
সবাই খুশি হবে।
কারণ বিদেশ লাইফে না অনেক থাকে যে মানুষ 10 বছর, 20 বছর, 30 বছর থেকেও হয়তো নিজের একটা স্বপ্নের বাড়ি করতে পারছে না। এটা অনেক টাফ। আর অনেকে হয়তো আরো আর্লিও পারছেন। তো আমাদের মতো ক্ষুদ্র মানুষ আমরা যে 4 বছর নাই হতে এরকম একটা স্টেপ নিতে পারবো, এটা আল্লাহ না চাইলে সম্ভব হতো না, আলহামদুলিল্লাহ। তো আমাদের জন্য এটা একটা বিশাল ব্যাপার, রিয়েলি আমাদের জন্য এটা একটা বিশাল ব্যাপার, আল্লাহর ব্লেসিংস। আমি স্টিল মানে স্বপ্নের মধ্যে আছি, ঘোরের মধ্যে আছে আমার কাছে মনে হচ্ছে।
আমাদের একজন শুভাকাঙ্ক্ষী কিন্তু আমাদের অলরেডি বলছে যে buying a house in UK is a blessings. So you guys are doing very well, keep it up, Allah will help you. উনি কিন্তু বলছে এটা।
ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ। আমাদের আশেপাশে যারা আছেন আমাদের শুভাকাঙ্ক্ষী, তারা আমাদেরকে মেন্টালি সাপোর্ট দিচ্ছেন যে ইয়াস we can do. আসলে চেষ্টা তো করছি, দেওয়ার মালিক আল্লাহ। আর আমি নিজেও বিশ্বাস করতে পারছি না যে যেখানে মানুষ এত বছরকে বছর ধরে চেষ্টা করেও হয়তো অনেকের হচ্ছে, অনেকের হচ্ছে না, বা অনেকে সেই ইয়ে পর্যন্ত যেতে পারে না, বাট আমরা মাত্র 3.5 ইয়ার্সের মধ্যে এরকম একটা স্টেপ নিতে যাচ্ছি আল্লাহর রহমতে। আল্লাহ যদি মুখ তুলে চায় হয়তো খুব শীঘ্রই আমাদের বাড়ির চাবিটাও আমাদের হাতে থাকবে।
আমরা স্টেপ নিছি 3 বছরেরও আগে
আমরা স্টেপ নিয়েছি আমাদের প্রবাস লাইফে 3 বছরেরও আগে, রাইট? আর সেই প্রসিডিউর হতে হতে এখন 3.5 ইয়ার্স হয়ে গেছে। আর আমার তো মনে হচ্ছে 4 বছরের আগে ইনশাল্লাহ চাবি হাতে পাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি চাই।
ইনশাআল্লাহ।
আর এই তো আপনারা আমাদেরকে সবসময় দোয়াতে রাখবেন। আল্লাহ একটা জিনিস কিন্তু বলছে যে বান্দা চেষ্টা করলে আল্লাহ দেয়, আর নিয়তের উপরে সবকিছু নির্ভর করে। আমি এবং সেজার পাপা সবসময় একটা জিনিস মিন করি যে আমরা আমাদের সজ্ঞানে কখনো কারোর ক্ষতি করিনি, ক্ষতি চাইনি। সো আল্লাহ জানি না কোন ভালো কাজের পুরস্কার আমাদেরকে দিচ্ছেন, বা কন্টিনিউয়াসলি আল্লাহর ব্লেসিংস এর উপরে তো আছি, শুধুমাত্র বাড়ি কেন, বাড়ি বাদেও তো আল্লাহর অনেক রহমতের মধ্যে আছি বিধাই না এত দ্রুত এত পর্যন্ত আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। সো লাস্টলি আসলে সকল প্রশংসার মালিক আল্লাহ, আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। দোয়া রাখবেন আমাদের জন্য। আমাদের অনেক স্বপ্ন আল্লাহ অলরেডি পূরণ করেছে আলহামদুলিল্লাহ। আরেকটা স্বপ্নের একদম মানে দোরগোড়াই আমরা আছি ইনশাল্লাহ।
দোরগোড়ায়
ভেরি সুন হয়তো আপনাদেরকে এই ভিডিওটা পাবলিশ করতে পারবো, আমি জানি না কবে পাবলিশ করতে পারবো। তবে আজকে কিন্তু আপনাদের ভাইয়ের বার্থডে 21শে জুন 2024। আপনার ভাইয়ের জন্মদিনে আমরা তেমন কিছুই করিনি, because আমরা দুজনাই অনেক বেশি প্রেসারে আছি, অনেক বেশি টেনশনে আছি, দৌড়াদৌড়ি, কাগজপত্র এদিক সেদিক সবকিছু রেডি করা, সলিসিটর, ফাইন্যান্স কোম্পানি, তারপরে স্টেট এজেন্ট, সবার সাথে কানেকশন, সবকিছু মিলায় আমরা মানে খুব রাশের মধ্যে আছি এখন, যেহেতু আমাদের লাস্ট মুহূর্ত চলতেছে এখন। তো নর্মালি বার্থডে বলতে তেমন কিছু আমি আপনাদের ভাইয়ের বার্থডেতে করা হয় না, বাট আমি নিজে হাতে কিছু রান্না করে ওকে প্রতি বার্থডেতেই খাওয়াই। এবার সেটাও করতে পারিনি, আমরা ওই যে ছোটাছুটি করে বেড়াচ্ছি দেখেন বাইরে রাস্তায় রাস্তায়। তো এই মিল্টন কিংসে আসছিলাম একটা কাজে আমাদের, তো সেই কাজটা শেষ করে আবার এই যে এখন গাড়িতে বসে আমাদের সাইনিং ডিটেলস সবকিছু অনলাইনেই সারলাম। ভাগ্যে সেটা অনলাইন সাইনিং ছিল, না হলে তো প্রিন্টটা করে এটি করে হ্যাঁ আরো লেট হয়ে যেত আমাদের।
লেট হয়ে যেত আরো।
এনিওয়েজ, <laughs> তুমি কিছু বলো।
বলা বলতে আসলে আমাদের দুইজনেরই একই রকম মিশ্র প্রতিক্রিয়া যে কি হবে। যাই হোক, জন্মদিনে কিছু করতে পারো নাই সেটা নিয়ে দুঃখ পাওয়ার কিছু নাই।
না না, আমি দুঃখ করছি না।
আল্লাহর রহমতে যদি যেই উদ্দেশ্যে আমরা আছি, আগাচ্ছি, সেটা যদি সফল হয় তাহলে অনেক বেশি পাওয়ার। ইনশাল্লাহ নেক্সট বার্থডেতে নতুন বাসায় রান্না করে খাওয়াবো। ওকে,
মানে আমি তো তোমার জন্মদিনে কি রান্না করেই তো খাওয়াই, আর তো কিছু না। রান্না তো যে কোনো সময় আসলে করা যায়, যে কোনো দিনই, বাট থাকে না একটা স্পেশাল দিনে ওর পছন্দের একটা স্পেশাল কিছু রান্না করে খাওয়াবো।
হুম
বাট আমরা এত রাশের মধ্যে আছি, এত ছোটাছুটির মধ্যে আছি যে ওই সময়টা আমি আজকে বের করতে পারিনি। আমরা কেউই, আমরা আজকে কাজে বের হয়েছিলাম, এর একটার পর একটা ফোন আসছে, সেগুলো সব পেপারস ডকুমেন্টগুলো আপনাদের ভাইয়া এখান ওখান থেকে ম্যানেজ করে পাঠাচ্ছে, করছে তা করছে। তো ইভেন আমরা স্টিল কখন বাসায় পৌঁছাবো ঠিক না। এখন সামারের টাইম, সন্ধ্যা হয় হচ্ছে 9:30টায়, এখন বাজে হচ্ছে 6:30, 6:30 মতো বাজে।
হুম ছোট ছোট।
তারপরও হচ্ছে রোদ। তো সামার টাইমটা যে একটু আমরা এনজয় করবো, এবার দৌড়াদৌড়ির মধ্যেই চলে যাচ্ছে, কি এনজয় করব।
আমাদের এবার সামারটা এনজয় মনে হয় হবে না,
আমরা খুব টেনশনে আছি।
টেনশনে এনজয় হবে না, ঠিক আছে? তো যাই হোক, আমাদের জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ আপনাদের সাথে যেন আমাদের এই গুড নিউজটা খুব শীঘ্রই শেয়ার করতে পারি। Because লোকে যাই বলুক, পাছে লোকে যাই বলুক, আমাদের ভালো লাগার ভালোবাসার, আমাদেরকে যারা আপনারা দোয়াতে রাখেন তাদের অবভিয়াসলি জানার অধিকার আছে এবং তাদেরকে জানানোর ফলে আমাদের ভালো লাগে, ঠিক না?
আর হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের দোয়া তো পাও,
সেটাই তো আমাদের এই ভালো লাগাটা যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি খুব শীঘ্রই, সেই দোয়া করবেন যেন সব প্রসিডিউরগুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আমরা যেন একটু রিলিফ হই।
দোয়া মে ইয়াদ রাখনা।
<laughs> মানে আমরা খুবই, এটা একটা মেন্টাল প্রেশার, ঠিক না?
দীর্ঘ 8-9 মাস ধরে আমরা এই প্রেশার বয়ে বেড়াচ্ছি,
আরো বইতে হবে আরো কিছুদিন।
আরো কয়েক মাস হয়তো বওয়া লাগতে পারে, এটা জানি না, টাইম ফিক্স না, বাট আমি চিন্তা আছি কবে আমার নতুন বাসায় উঠবো,
হ্যাঁ, let's see, দেখা যাক ইনশাল্লাহ।
নিজের একটা বাসা, UK র মতো জায়গায়। ও আমি আলহামদুলিল্লাহ, আল্লাহ এই পর্যন্ত এই স্বপ্নটা দেখার তৌফিক আল্লাহ দিয়েছে, স্বপ্নটা পূরণও হয়তো আল্লাহই করবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
আমি অনেক বেশি হ্যাপি এবং স্টিল আমি অনেক বেশি টেনশনে, because এখনো আমাদের কয়েকটা স্টেপ পার হতে হবে। আজকে কেবল অ্যাপ্লিকেশন সাবমিট হলো, অফার অ্যাকসেপ্ট যেদিন হয়েছিল 3 সপ্তাহ আগে, ওই দিনও আমরা অনেক বেশি হ্যাপি ছিলাম যে আমাদের বাড়ির অফারটা অ্যাকসেপ্ট হয়েছে। দেন এই 3 উইকস ধরে সব ডকুমেন্টস টকুমেন্টস সব রেডি করে আজকে আমাদের
মর্গেজ অ্যাপ্লিকেশন সাবমিট করা হলো আজকে।
এখন ওয়েট করতে হবে মর্টগেজ অ্যাপ্রুভের জন্য। দেন অ্যাপ্রুভ হয়ে গেলে তারপরে সলিসিটরের অনেক কাজ থাকবে, সেগুলো ফিনিশ হইতে অনেক টাইম লাগবে। দেন হয়তো আমরা আল্লাহ দিলে যদি বাসা চাবি পেয়ে যাই, তো আমাদের ইচ্ছা আছে কিছু জিনিস একটু ঠিকঠাক করার। তো সবকিছু অবশ্যই তখন শেয়ার করবো সবার সাথে, নাকি কি কি করাচ্ছি।
কারণ আমরা তো যে বাসা নিচ্ছি সে বাসা দেখা যাচ্ছে যে ছিল তার মন মতো করা, হয়তো কিছু জিনিস আমাদেরকে মানে টুকটাক করে রেনোভেট করতে হবে। তো আমরা হয়তো ওঠার আগেই অ্যাটলিস্ট কার্পেটিং চেঞ্জ, হাবিজাবি এই জিনিসগুলো করে নিব।
হ্যাঁ, কারণ কার্পেট জিনিসটা ওটা তো রেগুলার চেঞ্জ করা সম্ভব না। এটা আমাদের প্ল্যানেই আছে যে আমরা স্টিল যে কার্পেটটা আছে ওটা ভালো আছে, বাট আমরা তারপরও চেঞ্জ করে ফেলতে চাচ্ছি।
ওটা খুবই নাইস কন্ডিশনে আছে। আপনাদের ভাই আমাকে কি বলতেছে, দেখো কোন কার্পেটটা লাগাবা দেখো, মানে আমাকে জাস্ট খেপানোর জন্য, ঠিক আছে কার্পেট পছন্দ করো, হ্যাঁ এটা পছন্দ করো, ওটা পছন্দ করো।
কি? <laughs> আচ্ছা, তো এটা করতে হবে না?
না, গাছে কাঁঠাল গোপে তেল দিয়ে লাভ নাই, বুঝছো? আগে
আচ্ছা আচ্ছা, তেলের শিশিটা তো নিয়ে বসে থাকতে পারো।
কাঁঠালটা পাকুক।
আচ্ছা ঠিক আছে, আমরা ইনশাল্লাহ সবকিছুই শেয়ার করবো আপনাদের সাথে। ওকে,
সবাই দোয়া রাখবেন।
জি।
আমি লাস্ট কিছুদিন ধরে একটু সিকও, বাট এই টেনশনে টেনশনে আমি আরো সিক হয়ে যাচ্ছি। বাট তারপরেও আমার কাছে মনে হচ্ছে না, আমাকে জেগে থাকতে হবে, আমাকে জেগে থাকতে হবে, আমাকে এই মুহূর্তগুলো মানে নিজের মধ্যে ফিল করতে হবে, because অনেক অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে আমরা এই পর্যন্ত এসেছি।
অনেক ত্যাগ, অনেক তিতিক্ষা, যেগুলা হয়তো কেউ আপনারা জানবেনও না কোনোদিন যে যাই হোক, এটা শুধু আমাদের গল্প না, এটা যত মানুষই আছে UK তে, বিশেষ করে আমাদের কমিউনিটির বাঙালি বলো, এশিয়ান বলো, যারা আছে, মধ্যবিত্ত যারা আছে, তাদের সবারই অনেক ত্যাগের বিনিময়ে তাদের এই স্বপ্নের বাড়িটা তারা তৈরি করে, কিনে।
আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি থেকে যারা আমরা বিলং করি,
তো যে গল্পগুলো হয়তো পেছনের এই গল্পগুলা কখনো শেয়ার করা হয়ও না, হবেও না, বাট তারপরও নিজের একটা মাথা গোঁজার ঠাঁই, এটাই শান্তি, নিজের একটা স্বপ্ন পূরণ।
নিজের একটা স্বপ্ন পূরণ।
যাই হোক, আপনাদের কাছে একটাই চাওয়া যে দোয়াতে রাখবেন ইনশাআল্লাহ।